এতদিন আমাদের বাংলাদেশের ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য বিশ্ববাজারে পণ্য বিক্রি করাটা ছিল খুবই জটিল আর টাইম কনজিউমিং বিষয়, কিন্তু সেই দিন শেষ। বাংলাদেশ ব্যাংক একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে যা বাংলাদেশের ই কমার্সের মানচিত্রটাই বদলে দিবে। বিভিন্ন সংবাদ মাধ্যম যেমন প্রথম আলো এবং যমুনা টেলিভিশনের সূত্র থেকে জানা গেছে, এখন থেকে বাংলাদেশের রপ্তানিকারকরা অ্যামাজন, আলিবাবার মতো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম ব্যবহার করে সরাসরি বিদেশে পণ্য বিক্রি করতে পারবে। সরকারের মূল লক্ষ্য খুব স্পষ্ট: ই-কমার্স রপ্তানিকে গতিশীল করা, নতুন কর্মসংস্থান সৃষ্টি করা এবং ছোট উদ্যোক্তাদের জন্য বিশ্ববাজারের ডোর ওপেন করা। এই নীতি আমাদের ছোট ব্যবসায়ীদের জন্য যে কত বিশাল একটা সম্ভাবনা তৈরি করছে সেটার বলার অপেক্ষা রাখে না। তাহলে চলুন জেনে নেই এই নতুন B to B to C মডেলটা আসলে কি, এর মাধ্যমে আপনার জন্য কি সুযোগ আসছে, আর এই পথ চলার প্রধান চ্যালেঞ্জগুলো কি হতে পারে। আগে সাধারণত রপ্তানি করা হতো বি টু বি, অর্থাৎ বাংলাদেশের কোনো একটা বড় কোম্পানি থেকে বিদেশের একটা কোনো বড় কোম্পানির সাথে, অথবা বি টু সি, অর্থাৎ সরাসরি কনজিউমারের কাছে। কিন্তু বি টু সি এর ক্ষেত্রে লজিস্টিক্স এবং পেমেন্ট ছিল অনেক কঠিন। এদিকে এই B to B to C মডেলটার মানে হচ্ছে business to business to consumer. এখানে তিনটি পক্ষ, আপনি অর্থাৎ বিজনেস, প্ল্যাটফর্ম বা ওয়্যারহাউস যেটাও কিনা বিজনেস, এবং চূড়ান্ত ক্রেতা যাকে বলা হচ্ছে কনজিউমার। নতুন এই নিয়মে আপনি যখন অ্যামাজন বা আলিবাবায় পণ্য পাঠাচ্ছেন তখন এই প্ল্যাটফর্মগুলি মধ্যস্থতাকারী হিসাবে কাজ করছে, আর বাংলাদেশ ব্যাংক আনুষ্ঠানিকভাবে এই মধ্যস্থতাকারীদের স্বীকৃতি দিয়েছে। এতে আর জটিল সেলস কন্ট্রাক্টের দরকার নেই, এর বদলে প্রোফর্মা ইনভয়েসের মাধ্যমেও রপ্তানির মূল্য ঘোষণা করা যাবে। এতে করে যা হয়েছে, অ্যামাজনের প্রোডাক্ট বিক্রির জন্য যেসব ডকুমেন্ট দরকার হয় সেগুলো ম্যানেজ করতে বাংলাদেশের একজন সেলারকে অনেক ঝাঁকি পোহাতে হতো। এখন প্রক্রিয়াটি অনেক সহজ করা যাবে। আর এর মাধ্যমে যে সম্ভাবনা তৈরি হয়েছে তা ব্যাপক। গ্রামের একজন কারিগর বা একজন নারী উদ্যোক্তা যারা হাতে তৈরি পণ্য বা ছোট শিল্পকর্ম তৈরি করেন, তারা এখন আর শুধু লোকাল বাজারের উপর নির্ভরশীল নয়, তারা অ্যামাজন বা eBay তে তাদের পণ্য সরাসরি প্রদর্শন করতে পারবে। বিশেষজ্ঞদের মতে এই উদ্যোগ কার্যকর হলে প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ নতুন কর্মসংস্থান সৃষ্টি হতে পারে। বিশেষ করে নারী ও তরুণ উদ্যোক্তাদের জন্য এটি একটি বিশাল সুযোগ। রপ্তানি আর টাকা দেশে আনার জন্য যে প্রক্রিয়াটি সেটিও অনেক সিম্পল হয়েছে। এখন থেকে স্বাভাবিক ব্যাংকিং চ্যানেল ছাড়াও আন্তর্জাতিক পেমেন্ট সার্ভিস অপারেটরদের মাধ্যমে টাকা আনা যাবে। আর একাধিক চালানের টাকা একসঙ্গে এলে ব্যাংকগুলো ফার্স্ট ইন ফার্স্ট আউট পদ্ধতিতে দ্রুত সমন্বয় করবে। তাছাড়া আমাদের রপ্তানি খাত গার্মেন্টস ডিপেন্ডেন্সি থেকে বেরিয়ে হস্তশিল্প, চামড়াজাত পণ্য, ছোট ইলেকট্রনিক গ্যাজেট, খেলনা বা অন্যান্য দেশীয় পণ্যের দিকেও প্রসারিত হওয়ার সুযোগ পাবে। এর মধ্যে কিছু চ্যালেঞ্জ তো থাকবেই, কারণ পুরো প্রক্রিয়াটি বাস্তবায়ন করা চারটিখানি কথা নয়। সরকারকে হয়তো কিছু সংস্কারের মধ্যে দিয়ে যেতে হতে পারে। ব্যবসায়ীদের দিক থেকে দ্রুত কাস্টমস ক্লিয়ারেন্স খুবই জরুরি। আর ব্যাংকগুলোকে অবশ্যই আটচল্লিশ ঘন্টার মধ্যে রপ্তানি আয় দ্রুত রিলিজের ব্যবস্থা করতে হবে।
সরকার যদি এই চ্যালেঞ্জগুলো সফলভাবে মোকাবেলা করতে পারে, তাহলে আপনার পণ্য অ্যামাজনে আরও অন্যান্য বড় বড় ব্র্যান্ডের পাশাপাশি জায়গা করে নিতে আর বাধা নেই। তবে আরেকটি one of the most challenging বিষয় হচ্ছে, আপনার মনে এই প্রশ্নটা জাগতে পারে যে অ্যামাজনের পণ্য বিক্রির প্রক্রিয়াটা কিভাবে হবে, কারণ ব্যবসায়ীদের অ্যামাজনের লিস্টিং ক্রিয়েশন এবং প্রমোশন চালানোর মতো বিষয়গুলো জানা খুবই জরুরি। এই বিষয়ে আপনাকে স্টেপ বাই স্টেপ গাইড করবে Ecomclips Academy-র এই কোর্সগুলি। সুতরাং এখনই মোক্ষম সময় অ্যামাজনে ব্যবসা শুরু করার। আপনার যদি এই সংক্রান্ত কোনো সার্ভিস লাগে, আপনি নির্দ্বিধায় আমাদের সহায়তা নিতে পারেন। আমরা দীর্ঘ পনেরো বছর ধরে গ্লোবাল অ্যামাজন সেলারদের ফুল এজেন্সি সাপোর্ট দিয়ে আসছি, বহু ব্র্যান্ডকে মিলিয়ন ডলার রেভিনিউ মেশিনে পরিণত করেছি, আর এবার আমাদেরকে পাশে পাবেন আপনিও। যে কোনো সহায়তা পেতে স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে মেসেজ অথবা কল দিয়ে সরাসরি কথা বলুন, অথবা ইমেল করুন info at ecomclips dot ac. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।